মামুন সাহেব কেমন আছে আমি তো জানি না, সম্ভবত ভালোই আছে, তার এখন ভালোই থাকার কথা।
তোমাদের মধ্যে বুঝি ঝগড়া হয়েছে? কেন ঝগড়া করতে যাও, নিজেই কষ্ট পাও।
ঝগড়া টগড়া কিছু হয়নি বাকের ভাই, মামুন বিয়ে করেছে। আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ করছি, আপনি আর কখনো আমাকে মামুন সম্বন্ধে কিছু জিজ্ঞেস করেন না। ও, আপনাকে তো আসল খবরটাই দেওয়া হয়নি। আমাদের বকুলের বিয়ে 11 তারিখে গায়ে হলুদ।
মোনা যাই।
না, বসেন বাকের ভাই, চা খেয়ে যাবেন।
মোনা, আমি চা খাবো না, আমার মনটা খুব খারাপ হয়েছে।
কি জানেন বাকের ভাই, এই পৃথিবীতে কিছু কিছু মানুষ শুধু কষ্ট পাওয়ার জন্যই জন্মায়। আমার কথা দেখুন, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আমি জ্ঞান তো কখনো কোনো অন্যায় করিনি, কাউকে কখনো কোনো রকম কষ্ট দিইনি, অথচ অথচ দেখেন আমি কেবলই কষ্ট পাচ্ছি। আমার মাঝে মাঝে মনে হয় আমার বাকি জীবনটা শুধু কষ্টেই কাটবে। আপনি কাঁদছেন নাকি বাকের ভাই?
না, চোখে কি জানি পড়ছে।
আপনি একজন চমৎকার মানুষ। আমার এখন মাঝে মাঝে মনে হয় আমার বোধহয় আপনাকেই ভালোবাসা উচিত ছিল। আমরা সব সময় ভুল মানুষকে ভালোবাসি।
মনে যাই।
বলেন, যাহা বলিব সত্য বলিব,
যাহা বলিব সত্য বলিব,
কোনো কথা মিথ্যা বলিব না,
কোনো কথা মিথ্যা বলিব না,
কোনো সত্য গোপন করিব না।
কোনো সত্য গোপন করিব না।
আপনার নাম কি বদি?
জি।
হত্যাকাণ্ডের সময় আপনি কি বাকেরের সঙ্গে ছিলেন? মাথা নাড়ালে চলবে না, আপনাকে মুখে বলতে হবে। বলুন, ছিলেন কিনা?
জি।
শুনুন, বাকের কি খুন করেছে? আবার মাথা নাড়ছেন। শব্দ করে সবাইকে শুনিয়ে বলুন, বাকের কি খুন করেছে?
জি।
আমার আর কিছু জিজ্ঞাসা করবার নেই মাননীয় আদালত। আমি একজন রাজ সাক্ষীকে হাজির করলাম। আমার বিজ্ঞ প্রতিপক্ষ যদি একে জেরা করতে চান করতে পারেন।
He is a motivated witness, Your Honor. এবং আমি আদালতের কাছে সময় প্রার্থনা করছি, your honour.
আগামী মঙ্গলবার পর্যন্ত কোর্ট অ্যাডজর্নড।
নে, সাইনটা ধর। এটা আমার মার চেইন, পিওর গোল্ড কিনা জানি না, আমার মা আমারে দিয়েছিল। ধর।